कराची से लाया नाना आपके लिए, आपके फादर के लिए, मदर के लिए, आपके दादा के लिए, आपके फूफू के लिए, सबके लिए, সবার জন্য, ঠিক আছে?
আফরিনের নানা আফরিনকে দিল চাবি, তুমি নিজের ইচ্ছা হিসাবে যা কিছু তোমার আসছে তুমি সব কিছু নাও, যে আমরা নিয়ে আসছি তা ওকে দিছে ওপেন করতে।
হ্যাঁ, তোমাদের জন্য সবাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
রাখা হলো লুঙ্গি। আব্বা এটা আপনার gift.
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার পছন্দের আন্টি।
ওয়াও, দেখাও স্লান্টিক কোন ফ্লেভারে? না এরকম এমনি করে দেখাইতে। আচ্ছা ওকে, ছিল, আপনি আসেন।
हाँ, ये पहले के नीला वाला ही पहले। हाँ, ये देखो ना,
অনেক জিনিস দেই ভাবে কাপড়ের ভিতরে নিয়ে আসা হলো।
আপনার ABCD।
এই দেখো আফরিন। আচ্ছা এখানে আব্বা বলতেছে অনেক কিছু যে আছে না কাপড় উপর আছে, কাপড়ের ভিতরে ভিতরে জিনিস।
আমি
ও আফরিনের দাদা মন পছন্দে,
এই দেখ তোমার মামা সব সাহেব মামা আর তোমার খালা এই সমস্ত ভিতরে ভরে।
একে বলে দাস্তারখান।
এই দেখো, এই সম্পদ তোমার বড় বড় দাওয়াত দিবে, বড় লোক দেখে।
আমার শ্বশুর তো অনেক পছন্দ করে আফরিনের দাদা। নাইস।
वो और भी जाएगा आदमी के पास उधर कितना, how many pieces ये तुम्हारा पूरा घर में आदमी को देख के दावत दोगे ना पूरा।
এইখান থেকে দাস্তারখান যে স্টার্ট হলো এই পর্যন্ত খুব লম্বা।
उधर जाओ उधर।
আছে বেশিরভাগ খাবারের জিনিস ছোট বাচ্চাদের জন্য। আর এখানে আছে ছেলে মেয়ে তাদের।
क्या चीज रहा हूँ
এটা আব্বা দেখে তো, আব্বা নিজের জাতীয় ড্রেস পরে ফেলছে, লুঙ্গি।
ए लजीजा खीर मिक्स তোমাদের ওই
এটা কিন্তু পাকিস্তানি লুঙ্গি। আব্বা পাকিস্তানি লুঙ্গি দেখে ভালো না, সুন্দরই আছে
হ্যাঁ, তোমাদের ছিল এটা।
এটা পাকিস্তান কি?
পাকিস্তানি লুঙ্গি। আচার গোশ ক্ষীর।
বলি আপনি।
Thank you.
ও আফরিন,
ये दिस है वो फरजाना, फरजाना दिस है।
ও নাইস। হ্যাঁ ও এটা এরকম দেখছিলাম আমি।
हाँ क्या? हाँ बोले जो बोले आरिफ पसंद करता है ये तो तुम्हारा आपू को तो
আফরিন এরকম পছন্দ করে, আগে বারও পছন্দ। রেবড়ি আমার পছন্দ খুব।
পারফিউম এটা।
পারফিউম এটা আমি শুনছি আমার ফ্রেন্ড ফাইজা gift করলো আমাকে।
हाँ ये फायजा दी है, हाँ ये पर फायजा दी
তো তুমি এটা
ফাইজা আমার ফ্রেন্ড ফাইজা খুবই ভালো।
बेचारी आज दिखाना नहीं देखना नहीं हमको बोली सुनो ये फायजा तुम्हार বান্ধবী তোমার pakistan.
এত পিচ্ছি
কিছু জন্য gift নিয়ে আসা হলো, আমাদের কোনো হয় তা ওকে দিয়ে যাবে, তা এটা সুন্দর।
और ये परफ्यूम और
এটা আমার মেজর ভাই দিল। আর মিষ্টি টিষ্টি আনি অনেক কিছু আছে, সবাই এখানে জিনিস আছে, বাট এখন আমি বের করতেছি। আর কেন এখানে চকলেট আর কিছু খাবার জিনিস আসে যেটা বলে যাচ্ছে মেল্ট হয়ে যাবে। আর এখানে পান মশলা, মাশাআল্লাহ। আফরিন তো এখন বুঝতেছে না কি খাবে আর কি করবে।
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ,
और ये देखो बेटा, इसमें ईद है ना, ईद में लगा लेना चाहिए।
নাইস।
देखो
ধামতাল, ওটা তো খুব ভালো, খুব সুন্দর।
হুম।
অনেক ভালো, এখানে খুব ব্র্যান্ডেড, খুব ভালো।
ওখানে খুব নাস্তা হয়, বুঝলেন কি?
হ্যাঁ।
জি, আগা খান হাসপাতালের সামনে।
হেভি নাস্তা দেখো।
Wow nice.
দিন তো এটা মিল্ক অনেক বেহতরিন होता है।
চকলেট দেখো, কত রকমের জিনিস খাবারের নানান নিয়ে আসছে। বাবা তুমি কি করবা, কি কি খাবা, কি রাখবা। আবার এখানে আমার মন পছন্দ রাইস বিরিয়ানির জন্য ইনশাল্লাহ বানানো হবে।
কথা কি আমি একা তো ভাই, একা লোক তো আমি নিজে ঘাবড়ে গেছি।
আফরিনে এটা তো মনেই থাকবে না এত, মাশাল্লাহ।
এটা না শুনেই যাবে।
ও আফরিন ওপেন করো না, এটা মেবি আপনার জন্য ড্রাই ফ্রুট লাগতেছে আমাকে কিছু।
ঠিক আছে দাও।
এই যে কাজু।
হ্যাঁ আপু একটু বের করে দেন।
হ্যাঁ
পিস্তাচিও এখানে যেটা আসে ওটা দেখায় বোঝা যাচ্ছে। হ্যাঁ মজা।
মজা হবে খুব।
আপনার আব্বু বলতেছিল না কি ড্রাই ফ্রুট পাকিস্তানে ভালো হয় না, আর আপনার আম্মু আর তার কারণ কি হলো, ওরা নিয়েছিল কিন্ডি টাউন থেকে নিয়ে আসছে ড্রাই ফ্রুট, তো তা এটা তো ভালো হয় না।
পাকিস্তানি ভালো।
এনিওয়ে এই ড্রাই ফ্রুটস খুব ভালো, সবসময় মতো করাচি ড্রাই ফ্রুটস খুব ভালো হয়।
আচ্ছা এটা খাও না,
হ্যাঁ, সব
ওয়াও নাইস। আফরিন তোমার চিজ।
আরে খাও না, নাম দেখো।
আব্বা আফরিন সবাইকে খাওয়াইতে জন্য আসতে। আচ্ছা আমি লে একটা।
আচ্ছা যাই ইয়ে পিঘলা ইয়ে ভালো দাও।
নাইস, এটাও লাগে মিষ্টি আইটেম। কি সুন্দর সুন্দর চুড়ি,
হ্যাঁ, স্যান্ডেল।
হ্যাঁ এই ফাতমার জন্য নিয়েছে কালকে আপু।
নাইস। অনেক gift unboxing করা হলো। এই প্যাকেটের ভিতরে অনেক কিছু আছে, তা ওইটাই আপনি ভাবছেন কিভাবে এসব করবা,
এখন এটা unboxing করতে গেলে যদি করতে যাই অনেক সময় চলে যাবে।
অনেক সময় চলে যাবে।
আচ্ছা এবার
আছে মুলতানি হালওয়া, তারপরে বারফি, অনেক মজা।
অনেক মজা এটি। হ্যাঁ।
আর এটা আমার মেজর ভাই আছে, উনি দিল এই যে সোন পাপড়ি।
পান পরাগ পান মশালা
এটা একটা একটা ওয়েটই অনেক,
হুম।
এটা খুব ভালো, খুবই মজা। তা ভালোই ওয়েট আছে, তার সাইজও বড়।
হুম,
আচ্ছা আবার আরেকটা আছে মিষ্টি, যেটা আমি নিজেরও কোনোদিন খাই নাই, এটা কোনো আফলাতুন, এটা
হুম। আফলাতুন।
হ্যাঁ
খুব ভালো, এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করব। আর আব্বা পাকিস্তানে কথা বলতেছে বড় বোনের সাথে। পাকিস্তানে আজকে ঈদ ছিল আর আমাদের আজকে চাঁদ রাত, তা আমাদের ডাবল চাঁদ রাত চলতেছে। আর এখানে আছে এটা করাচি হালওয়া।
इधर से उधर, हाँ कलमा तो पढ़ने लगे हम लोग सब हम जाते अजान दे सारा पूरा पैसेंजर दो औरत तो
আব্বা নিজের প্লেনে কথা সব সময় বলতেছে, কেন ওনার সাথে এরকম যে হয়েছে দুর্ঘটনা, এটা খুবই dangerous ছিল। এনিওয়ে এখানে আছে ক্যান্ডি, শাই পান মশলা, ডেয়ারি মিল্ক, আবার এখানে আছে ক্ষীর মিক্স।
जहाज, रोक के रखा, बोला भी दिया था कि इमरजेंसी लैंडिंग कर सकते हैं हम लोग।
অনেক আমাদের ফুপ্পিরা অনেক পছন্দ করে, আফরিনের দাদু, আমি।
इंडिया को
এদিকে আবার এখানে আছে ক্ষীর মিক্স, আবার আফরিনের স্লান্টি, মেবি আফরিন 3-4টা খেয়ে ফেলছে।
क्या है,
আবার এখানে আছে চকলেট, খোপরা ক্যান্ডি, আর এখানে আছে ওয়েফার বিস্কিট, তারপরে এখানে আছে পান মশলা 2 প্যাকেট, এটা আছে টফি, খুব ভালো। লাস্ট টাইম আমরা নিয়ে আসলাম, সবাইকে ভালো লাগছে, তাই সেক্ষেত্রে এটাই দিল।
हम जो है ना देखो ना बाथरूम के ऊपर
আর এখানে আছে জেলি, রাফান জেলি, ওয়ার্ল্ডের বেস্ট জেলি।
আপনার তো অনেক কিছু, আপনার জন্য অনেক কিছু।
আপনার জন্য অনেক কিছু।
রাফান জেলি ওয়ার্ল্ডের বেস্ট জেলি।
जाते भी और आता भी है माशाअल्लाह से, उसी जगह वो आदमी देख के डरता है,
কেন বলতেছি, এটা যারা ব্যবহার করে খাইছে, যেটা ইউজ করে ইউজ টু আছে, ওরা বুঝবে এটা খুব ভালো।
बहुत साउंड होता है।
চকলেট আছে যেটা ওপেন, এই যে পলিথিনে আসছে, এটা মেবি কোকোনাট চকলেট আছে আপনি, এটা ভালো।
हाँ वो इसलिए कि वो फनी खराबी हो गया था ना उसमें, चलाना का ऑफ कर दिया,
আর এটা কোনো একটা নতুন ফ্লেভারে আসছে, এটা বিস্কিট।
भी समझ में आई अल्लाह पंखा कर उसका कर ना, 3 कर तो जाएगा तेरा मारा
আচ্ছা, ছোট ছোট ফ্লেভারে আছে, ছোট ছোট সাইজে আছে, ফ্লেভার ওই সেমই আছে, সল্ট। আচ্ছা, এনিওয়ে এখানে আসছে যেটা আমি দেখাইলাম কিছু, আর কমপ্লিট দেখাইলাম।
आपका।
এখানে আবার অনেক রকমের পান মশলা আসছে, জেলি আসছে, এটা হ্যাপি হোমে।
माउंट एवरेस्ट से भी ऊपर है, 30,000 35,000 की बुलंदी में जाता है।
আর এখানে রেবড়ি, কি বলে আপনারা, কি বলেন এটা, ভুনা ছোলে নাকি বুট বলেন, বুট না?
वो हमारे अल्लाह जानता है।
বুট বুট।
এখানে অর্নামেন্টস আছে, এখানে অনেক আছে, অনেক বেশি, মানে কি কি আছে আমি দেখাইতে যাই তো অনেক সময় পার হয়ে যাবে।
जहाज आया है
আজকে চাঁদ রাত, আমার অনেক কাজ হয়েছে, আবার অনেক কিছু বাকি আছে।
আরো অনেক আছে বাবা।
তারপরে ব্যাগের ভিতরে আছে ছোট ছোট আইটেম। এদিকে এনে কি বলবো, আর আব্বা এনে কিভাবে এত কিছু নিয়ে আসছে, এটাই আজব।
आपने पसंद ये देखो ना, हम लोग 50 साल तक pakistan से आना जाना चल रहा है, ये आज पहले मरते
আফরিনের জন্য ক্লিপ উলিপ এত কিছু নিয়ে আসছে। ও
এই জিনিস আপনার পছন্দের চিজ।
वापस अभी भी ऐसा नहीं होगा भाई।
আফরিনের পছন্দ চিজ, এটা আফরিনের পছন্দ। তাই নি আমরা নিজেরও ভুলে গেলাম কি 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 ও পছন্দ আছে, বাট ও নানা নানি খালা মামারা ডেয়ারি ক্রিম খুব ভালো।
ডেয়ারি ক্রিম।
वो प्लेन जो क्रैश होता है ना, प्लेन उनसे जो है वो आप देखा प्लेन कैसे क्रैश।
আবার এখানে আছে সব ইরানি, বেশিরভাগ এখানে কিছুটা আছে ইরানি চকলেটস আছে। এটা দেখেন, এটা খুব ভালো একটা রোলিং কেক আছে, হানি কেক। তারপরে এখানে আছে বিভিন্ন রকমের কেক আছে, এটা ক্যান্ডি আছে। তা ওয়াও নাইস, এইরকম তো আমরাও দেখি না। এটা ইরানি
हाँ ये बेचारी बैठी हुई थी पूरा सलमा तो 1 घंटे तक 1.5 घंटे तक करते रहे, पूरा थक गया है।
আছে, এটা একটা চকলেট। আর এখানে এনি অনেক রকমের টফি চকলেট আছে, কেক আছে, যেটা এরকম আছে।
ज्यादा ज्यादा 1.25 घंटा 1.5 घंटे तक, समझ लो
আবার এখানে পাফ আছে। আর এখানে আমাদের একটা মানামা বেকারি আছে যেটা খুব ফেমাস।
1.25 घंटा 1.5 घंटा बेटा। हम लोग भी समझे कब क्रैश हो गया,
ও এখানে দেখে
এই যে আরো চকলেট আছে
किसी का देख लिया ना उसका बता रहे बंगाली में लेकिन बोला था अरबी में बोला था कोई कि इमरजेंसी का लैंग्वेज में बात किया था, अरबी था ना अरबी जुबान में बोला वो
মাশাআল্লাহ। আসলে কি অনেক মানুষকে ডিস্ট্রিবিউট তো করা হবে, ঠিক না? আবার এখানে আছে অনেক জিনিস, এটা কি আছে, চুড়ি করা ব্যাগ, আর জানি না কি কি। আর এটা তো দেখানো হয়েছে। আবার মিষ্টি আছে, মিষ্টি আর ওখানে আছে না, ওই যে করাচি হালুয়া আছে,
किसी आदमी लोग को टॉयलेट वॉयलेट में जाने नहीं दे रहा है। था ना
চলো।
ওটা সেম আছে। আর এখানে আছে রাইস, এখানে আছে ক্লাসিক চেবড়া, আর এখানে আছে চানাচুর।
बैलेंस डिसबैलेंस हो रहा जहाज, जहाज डिसबैलेंस इधर से उधर उधर से उधर ऐसा ऐसा हो रहा है, हिल रहा है ऐसा, ऊपर से नीचे नीचे से ऊपर।
এই কিছু আইটেম যেটা আছে আমার মেজো ভাই আছে, শাকির ভাই, উনি দিল।
तो हम लोग टीवी में देखे तो
আর এখানে যে মিষ্টি আছে এটা দুইটা এরকম, এটা দিল আমার মেজো ভাই, এটা ছোট ভাই দিল।
अब सबको डर लग रहा है कि वापस से भाई मत जाओ, जहाज में मत जहाज।
এনি সব মিলে জুলে সবাই দিল, অনেক কিছু দিল। আর দেখেন এতগুলো gift. তারপরে পিছন আছে কাপড়, ফেভারিট ক্রিম যেটা আমি ব্যবহার করি, আফরিনের জন্য স্পেশাল চিরুনি, ও নানালি আসছে।
दुबई था तो दूसरे जहाज था, दूसरे नंबर का जहाज था वो।
আবার এখানে কিছু জিনিস আছে, আর এটা দেখানো হয়েছে।
हाँ
এখানে কিছু ড্রেস আছে আমাদের জন্য। আর এখানে টেবিল ক্লথ, মশলা, আফরিনের বাবা মন পছন্দ আচার গোশত, টেবিল ক্লথ আছে দুই তিন। আর এটা তো আমি অলরেডি এখানে লাগাই দিলাম, এটা এই যে এটা টেবিল ক্লথ এখানে আছে, যেটা বক্স থেকে বাইরে রাখা।
अरे वो
নাইস, খুব সফট, খুব ভালো।
আমি देखा कि चलो ठीक है, तो खाराप माल थोड़ा मिस्त्री हो जाए इसलिए तो स्पेशली कालके দেখা গেল না,
আফরিন আম্মু তোমার এখানে আছে ড্রেস, আমরা কিছু জিনিস বের করছিলাম, আবার এই লাগেজে রেখে দিলাম আফরিনের ড্রেস।
কালকে বেচারা ঘুমায়নি, ও ঘুমায়নি, আপনিও ঘুমায়নি, সামনে তো দূরে রাত্রে চলে গেল।
আর একটা শুধু মানে কি কিছুটা অনেক আফরিনে যে অপেক্ষা করেছিল কোন মেহেন্দি লাগাবে মিনা বাজারে, ওটা আসতে পারে নাই। আর আফরিন আর একটা ড্রেস ছিল, ওটা রয়ে গেছে। হ্যাঁ, পান তো অনেকগুলো আছে, অনেক আছে।
অনেক আছে, রাখা হয়েছে ফ্রিজে রাখা।
হ্যাঁ, ওটা তো বলা যাচ্ছে যে কোন মেহেন্দি তোমার ড্রেস আর কিছু ছিল, ওটা ব্যাগ ওখানে ভুলে রয়ে গেল। তো যা হোক, আসলে আব্বা অনেক দিন পরে আসছে, একা আসছে। আর এখানে কিছু আমাদের ড্রেসেস আছে, তারপরে কিছু জেন্টসের জন্য আছে, ওটা দেখানো কিছু আছে। আর দেখেন সময় অনেক তাড়াতাড়ি চলে যাচ্ছে, আমার কিছু কাজ আছে আজকে চাঁদ রাত, তা সেক্ষেত্রে এই সব যা কিছু ছিল আমি মোটামুটি দেখাই দিলাম। আর আপনার আম্মু এখানে আছে পান, পান কই? এই যে একটা পান, আমি অনেক পান আছে, তার যা হোক আমি একটা পান খাই। হ্যাঁ, এটা টেস্ট করেন। করাচি হালুয়া বলে না একে, দেখান তো।
করাচি পান এটা, করাচি বিদেশে যায় এইসব বিদেশ বিদেশ পাঠাতে হয়। হ্যাঁ এটা করাচি আলু, মাস্কাট আলু, মাস্কাট আলু,
করাচি হালুয়া, মাস্কাত হালুয়া। পান, পান আমার খুব মন পছন্দ, মিষ্টি পান।
আব্বার জন্য ওখান থেকে এনেছে।
আফরিনে দাদু, আফরিন দাদি যে সময় আসছিল ওই টাইমে খাওয়া দাওয়া চলতেছিল, তা আমরা ওপেন করতে পারিনি। এখন এটা টেস্ট করি। তা যাও, পরে তো দেওয়া হবে।
উনাকে বান্ধবী খায়,
আমরা এটা আগে খাইছি, মিষ্টি খুব ভালো। আর এখন মিষ্টি পান ওপেন করা খাওয়া হবে। ওয়াও, বাপ রে বাপ, এই মশলা দিয়ে বাংলাদেশে 7-8টা মিষ্টি পান রেডি হয়ে যাবে। তার যে মশলা আছে খুবই দারুণ। এটা এখানে ধরো,
বিদেশে যায় এগুলো।
বিদেশে যায়। আমি শুনছিলাম এরকম। কেমন
তো ওকে ভিউয়ার্স, আজকে ব্লগ এখানেই শেষ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
এর টেস্ট খুব ভালো, মুখে দিতে সাথেই গুলে যায়, খুব ভালো।
টেস্ট অনেক।